না, এক মানে আমরা যেদিনে পৌঁছাবো সেদিনের জন্য অন্তত
এখানে ব্যাগ ফ্যাগ সব প্যাকিং হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের গুরু ভাই, আমরা মাধবদা বলে ডাকি। মাধবদার সাথেই মারা যা যাবে আজকে। স্টার্ট। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অঞ্জলি। তো আজকে মা বাপিরা বেরোচ্ছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তো ওখানে যাবে বাপি ট্রিটমেন্ট করাতে। তো সকাল থেকে প্রচুর কাজ, ব্যাগপত্র গুছানো থেকে শুরু করে সব কিছু। এখানে রুটি, এখানে রুটি আর এই যে আলুর দম সব বানিয়ে ফেলেছি। এবার এগুলোকে সব প্যাকিং করে বাপি মাদের দিয়ে দেবো। রাত এগারোটা পঞ্চাশে মায়েদের ট্রেন আছে। তো এখন এই সমস্ত কিছু মায়েদের পাঠিয়ে দেবো। এখানে বোন আমাদের আবার নতুন করে মায়ের ব্যাগপত্র সব গুছিয়ে দিচ্ছে।
কি ভিডিও বানাচ্ছে নাকি?
মা, আমার মা আর বাপি দেখা করতে এসেছে, যেহেতু মা আজকে মানে আমার শাশুড়ি মা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, সেই জন্য। আর আমার বাবু কোথায় যাবে? বাবু তো এখানেই থাকবে। বাবু মুখটা দেখা একবার। ইনি হচ্ছেন ডিস্টার্ব করার মাস্টার মশাই। এখন আবার সব জিনিসপত্র বের করে গুছাচ্ছে, আর ইনি ঠিক মাঝখানে এসে বসে পড়েছে।
আরে ও সব মুখ দিচ্ছে খাবার।
বাবু তোমার কি মুড়ি খাওয়া চলছে?
আর মায়েদের প্যাকিংয়ের জায়গায় বড্ড বামাল করছে, তাই বাধ্য হয়েই ওকে নিচে নামিয়ে নিয়ে আসতে হয়েছে। এখন বাবার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে। যাওয়ার আগে ওর বাবা মুড়ি খেয়ে নিচ্ছে, নাহলে কখন আসবে তার ঠিক নেই। মায়েদের তো ট্রেনটা এগারোটা পঞ্চাশে ছিল, কিন্তু পরে জানতে পারলাম টাইমটা ক্যান্সেল হয়ে ভোর পাঁচটার সময় করে দিয়েছে।
কি ট্রেন ক্যান্সেল? এখানে মারা রেডি হয়ে গেছে, ব্যাগপত্র সব নিয়ে এবার গাড়িও এসে গেছে। কি খুঁজছেন কি?
আমি এই যে দেখো না, উল্টো পাল্টা করে যেটা একটা সেটা সেটা একটা এটাই করে দিয়েছে আমার।
হ্যাঁ,
চ চ, নিয়ে যাও না, নিয়ে যাও না,
ব্যাগগুলো ঠিক করে নিয়ে যা রিকু,
যাও, আসছি, হ্যাঁ আসছি। এই ওভাবে যায়।
সাবধানে নিয়ে যা। এই হচ্ছে গাড়ি।
না।
ভেঙে যাচ্ছে তো পারতো মাঝখানে। হ্যাঁ,
টাটা টাটা।
আর
এমনি ভাইরাল, আবার কি ভাইরাল হবে?
আমার ছবি যদি একবার তুলে নেয় তাহলে আর ওর ইয়ে চলবে না। আগে বলো।
কে নাকি বলেছিল
কই ব্যাটা কই? তোর বাবা কই?
তাহলে
তোর বাবাটা কই?
এই বড়দা।
তুই ব্যাপার করছিস কেন?
এই যে ব্যাগ, আর কেউ উঠবে না, আপনি উঠুন।
ব্যাপার করছিস কেন?
আচ্ছা ঠিক আছে।
তোমার মা সাবধানে যেও।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ সাবধানে যাবেন মা। এই যে তোমাদের দাদা, সাবধানে যাবে।
সবাই চলে গেল।
হ্যাঁ যা।
তো এতটা সময় কি করব, যতক্ষণ না তোমার দাদা আসছে ততক্ষণ তো কিছু একটা করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি শপিংয়ে কী কী শপিং করেছিলাম।
এই দেখো এই স্কার্টটা কিনেছি।
একই তো,
কি একই তো
এই তুই নাইনটি এই নাইনটি একই।
স্কার্টটা?
নাইটি কোথায়? ভিডিও চলছে বৌদি।
হ্যাঁ চলুন না।
বলছি একই, কালে কালারটা আলাদা,
ভালো হয়েছে।
হ্যাঁ এই স্কার্টটা কিনেছি।
হ্যাঁ,
একই ডিজাইনটা।
মাঝে মধ্যে পজ করবি, আর ওরকম শুয়ে শুয়ে ভিডিও হয়।
ব্যাগটাও কিন্তু কিনেছি, কিন্তু সেটা বলিনি তোমাদের, কিন্তু ব্যাগটাও শ্রীলেদার্স থেকে কিনেছি।
আরে ওই শুয়ে শুয়ে হয়। আর এই যে এই দুটো লেগিংস কিনেছি,
মুখটা তোর মুখটা দাও।
এটা সাদা, দেড়শো টাকা করে নিয়েছে।
ভালো।
দেখো কাপড়টা হাত দিয়ে
হুম, কাপড়টা তো বেশ ভালোই লাগে।
একটা বালিশ।
যেন মোলায়েম মোলায়েম লাগছে না।
হুম,
তারপরে এই যে আমার নাইটি,
ও মা, একটা বালিশ দাও।
বাবু সর,
হাত কাটা।
এটা হাত কাটা, মা বললো নেবো বলে মা নেয়নি। যাকে রাত্রিরে গরম হয় পরে নেব। এই একটা, আমি ছোটোখাটো মানুষ, আমার ছোটোখাটো জিনিস।
নাইলন কাপড় মোটা আছে।
এই একটা, এটাও মনে হয় হাত, ওইটা অন্যরকম গলা, এটা অন্যরকম, একটু অন্য অন্যরকম নিয়েছি, ঠিক আছে, একই রকম পরবো।
গলাটা হেভি।
বলছি দেড়শো।
এই একটা, এটাও অন্যরকম গলা,
কত এগুলো? কত?
এগুলো একশো আশি টাকা করে নিয়েছে।
ছাপাগুলো ভালো লাগে। এক জায়গা থেকে সব নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এ অত বড় ঝড় উঠেছিল তো।
এক জায়গা থেকে?
এই দেখো জুতোটা দেখো,
আবার সেই স্টাইল।
ফের খুলে যাবে না তোটা?
না, এটা পেরেক মারা আছে,
হেভি জুতো,
এই হেভি জুতো ঠিক আছে, কিন্তু জুতো খুলে যাবে না তো? সেটা
পেরেক দেওয়া আছে, দেখতে পাচ্ছ সাইডে।
যেমন নরম তেমন সুন্দর।
পয়সা যদি খুলে যায় যায় আশা করি।
বৌদি এটা সরাও,
এই তো দেখো।
পায়ে মানায়নি,
আরে নখগুলো তো কেটে দিয়েছি, দাঁড়াও না, নখগুলো বড় করবো তখন দেখতে হেভি লাগবে।
কিন্তু ছোট ছোট লাগছে যেন।
না না, ও পরলে ঠিক হয়ে যাবে। এই একটা,
পেরেক মারা, এখানে এখানে পেন না ছিঁড়ে যায়।
কিন্তু সবই একই স্টাইল।
আমার এরকম খোলা জুতো পরতেই ভালো লাগে।
অনেক উঁচু জুতো।
আরে আমি ছোট মানুষ, বড় তো লম্বা, করতে হবে না হিল।
কর্তা হিল। এইটা ছিল, মানে এইটা উঁচু।
এইটা বৃষ্টি,
বুট
বুটগুলোকে দেখো,
বুটও ভালো আছে। পেছনে পেছনে পেছনে
এইটা হুম।
অত বড় পা
আর এগুলো খুব ভালো গো, এগুলো খেলাতেও কাজে লাগে এই জুতোগুলো।
বুটি পরে ভালো, কালো পালা স্লিপ করবে না বুটিটা।
তারপরে এই দেখ, এইটা লাগবে।
লাড্ডু বুঝতে পারলাম
ও তো ওইরকম বুট পরবে, বাবা মেয়ে দুজনে অল্টারনেট করে করে পরে নেবে।
দেখানো হয়ে গেছে।
হয়েছে।
এখনো বাকি মেয়ের সারা বছরের খাতা,
না।
এই রে,
সারা বছরের খাতা নিয়ে চলে এসেছি।
কত আস্তে প্রচুর মার্কেটিং করেছে।
যা ভারী, একটু দামটা কম পেয়েছি বলে নিয়ে নিয়েছি।
আগের দিনে কি কি কিনেছি এই ভিডিওটাই বৌদি ছাড়বে,
সবই চলছে।
মা নেই সেই সুযোগে একটু ভিডিও বানিয়ে ফেললাম।
ওজন করা।
বুঝেছো? বলে আগের দিনে
তো এখন আমরা করছি গল্প, মাকে ছাড়তে গেছে, তো সেই সময়টা তো কাটাতে হবে আমাদের যেমন হোক করে, তো গল্প করেই সময়টা কাটাই। আর গিফটগুলো কী কী কিনেছি সব দেখিয়ে দেখলাম, আর তোমাদেরও দেখিয়ে দিলাম শপিং কী কী করেছিলাম।
শপিং বলে শপিং।
তো এবারে আমরা গুড নাইট টাটা করে দিই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি।